আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি একদিন আগের এবং ছাদের ঢালাইয়ের দুটি ভিডিও মিলিয়েই এখানে আপডেট করা হয়েছে। তো দেখতেছেন ছাদের রড কিন্তু কিছু বান্ধা বাকি রয়েছে। তো আপনাদের আমি আজকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব ছাদের আগে আপনার কি কি কাজগুলো জরুরিভাবে করতে হবে। এই কাজগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে, না করলে কিন্তু ছাদ যতই আপনি যত কিছুই করেন তা তো কাজ হবে না। ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করলেও থাকবে না আপনার বিল্ডিংয়ের ছাদ। কিন্তু এই একটি ভুল যদি করে থাকেন তো আপনাদের কিন্তু সিঁড়িতে যেই রডগুলো সেটি দেখাচ্ছি, আরও কিছু কাজ বাকি রয়েছে সিঁড়িতে, সেটিও দেখাবো। তো দেখতেছেন এই ছাদের যে এইভাবে রডগুলো বাঁধা হয়েছে, এই ছাদে কিন্তু সম্পূর্ণই 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। ছাদের যে রডগুলো করা হয়েছে, বাঁশ দেওয়া হয়েছে, সেটি কিন্তু ক্যারেন্টগুলো এল ফোরে বাঁশ দেওয়া হয়েছে। ছাদের রডগুলো ছাদে সম্পূর্ণ 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। এবং কানের এখানে যে মাঝখানে যেই দেখতেছেন গ্যাপটা, এখানে কিন্তু 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। মাঝখানে যে বিমের ওপরে যে গ্যাপগুলো রয়েছে ক্যারেনের সাইডে, সাইডের চতুর্দিকে মানে তিন দিকে রয়েছে সিঙ্গেল এক্সট্রা টপ এবং মাঝখানের প্রতিটি বিমেই রয়েছে ডাবল এক্সট্রা টপ, ডাবল মারা হয়েছে 10 মিলি করে। এবং বারান্দাতে যেখানে বারান্দা রয়েছে সেই বারান্দাতেও আপনাদের দেখাচ্ছি আমি, বারান্দাতে কিন্তু রয়েছে এক্সট্রা ডাবল টপ দুটি করে, সেটি 12 মিলি করে, কারণ ব্যালকনিতে লোড বেশি পড়ে সেই জন্য কিন্তু 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। আর ছাদ ঢালাইয়ের আগে যে কলমগুলো থাকে সে ফাউন্ডেশন বিল্ডিংয়ের কলমে প্রতিটি কলমেই কিন্তু দুটি করে রিং বাঁধতে হবে, কমপক্ষে আপনি একটি করে বাঁধতে হবে, যাতে একটি রিং থাকলে রডগুলো যাতে সঠিকভাবে সেন্টারে থাকে। কারণ যদি আপনারা ঢালাই দিয়ে সারেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সেই রিংগুলো বাঁধতে আপনার জন্য সমস্যা হয়ে যাবে, সেই জন্য এগুলো সেন্টারে রাখতে হবে। আরেকটি বিষয়, এখানে যেই কাজগুলো করতে হয় সেই কাজগুলো বিষয়ে আপনাদের আরও কিছু ধারণা রাখতে হবে। এটা হয়েছে বিমছাদ। তাহলে বিমছাদ হলে বিমছাদের যে ঢালাইগুলো হয়ে থাকে, ছাদের ঢালাই মূলত 5 ইঞ্চি হয়ে থাকে, কারণ বিমে 10 ইঞ্চি এবং ছাদে 5 ইঞ্চি, এই সব মিলিয়ে হয়েছে আপনার 15 ইঞ্চি। তো এখানে যেই ছাদটি দেখতেছেন এই ঢালাইয়ে কিন্তু এখানে প্রায় 6 ইঞ্চি ছাদের ঢালাই দেওয়া হচ্ছে। কেননা 6 ইঞ্চি কেন দিতে হচ্ছে সেটা হচ্ছে আপনার সাইডে যে বিটগুলো লাগানো হয়েছে সেই বিটের জন্য এখানে তিনটি বিট ব্যবহার করা হয়েছে, মানে সর্বমোট চারটি বিট করলে আপনার খোলার পর তিনটি বিট দেখবেন। তো তিনটি বিট আপনার করতে হলে আপনার এখানে 6 ইঞ্চি ঢালাই দিতে হয়, তাহলে যে বিটগুলো ঢালাইয়ের কাস্টিং কাভারিং হবে। আরেকটি বিষয় যে অনেক সময় বলে থাকেন কেউ বা যে ঢালাই যখন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হয়ে থাকে, বিট আমি যদি বেশি দিই তাহলে কি করণীয়? অবশ্যই আপনি চাইলে এখানে বিট কিন্তু 6টি বা 7টিও দিতে পারেন। তার জন্য আপনাকে যে ছাদের সাইড থেকে একটু ভিতরে আপনাকে আলাদাভাবে সেই ঢালাইগুলো উঁচা রাখতে হবে। আর ছাদের পানি পড়ার জন্য সেখান দিয়ে অবশ্যই যে কোনো জায়গা দিয়ে পাইপ রাখতে হবে। ছাদের ঢালাইয়ের বিশেষ কয়েকগুলো কারণ হচ্ছে, ছাদ ঢালাই দেওয়ার আগে কিন্তু ছাদ ঢালাই দেওয়া চলাকালীন অবশ্যই বাই ব্যাটার মারতে হবে। আর নিচে যেটা বলছিলাম যে ছাদ আপনি যত কিছুই করেন সে ছাদ আপনারা কিন্তু রাখতে পারবেন না, সেটি সমস্যা হবে। সেটা হচ্ছে আপনার যে সিমেন্ট দিয়ে যে ব্লকগুলো তৈরি করা হচ্ছে সেই ব্লকগুলো কিন্তু অবশ্যই প্রতিটি ঢালাইয়ের আগে কালার ক্লিয়ারি কভারিং ঠিক আছে কিনা সেটিকে খেয়াল রাখতে হবে। যদি আপনার রড যদি সিটের সাথে কোথাও লেগে থাকে তাহলে কিন্তু সেই ঢালাইগুলো কিছুদিন পর ছাদ থেকে চলটা পড়ে যায়, ফেটে ফেটে পড়ে যায়। সেটি অনেক সময় অনেকে বুঝতে পারে না কী জন্য হয়ে থাকে। এখন বুঝতে পারবেন না, আপনারা দেখা গেছে 20 থেকে 25 বছর হওয়ার পর অবশ্যই ছাদের নিচ থেকে দেখবেন খসে খসে বারে বারে পড়ে যায়। সেটি কিসের জন্য? এই শুধু ক্লিয়ার কভারিংয়ের জন্য। বিম সবগুলো খেয়াল রাখতে হবে এবং সাইডে যে বিটগুলো রয়েছে সেই বিটে কিন্তু যাতে কাটে রডগুলো বেজে না থাকে, আটকে না থাকে, সেদিকে খেয়াল করতে হবে। অবশ্যই সেটি ক্লিয়ার করে দেবে। সিটগুলো কোথাও যাতে ফাঁক না থাকে, গ্যাপ না থাকে, তাহলে কিন্তু বাই প্যাটার্ন মারার পর সেই সিটগুলো ফাঁক হয়ে থাকে, সেখান থেকে কিন্তু সিট নিচে দেবে যেতে পারে। সেই জন্য কিন্তু উঁচানিচু হয়ে থাকে অনেক সময় ছাদে ঢালাইয়ের পর। এই বিল্ডিংটিতে কিন্তু 12টি কলম রয়েছে সর্বমোট। 12টি কলমের ভিতরে কিন্তু 3 কোয়ালিটিরই করা হয়েছে। এই বিল্ডিংটি কিন্তু সর্বমোট প্রায় 1150 স্কোয়ার ফিট, কমপ্লিটে কিন্তু বিট সহকারে হয়ে যাবে প্রায় 1200-র উপরে, প্রায় 1250-র কাছাকাছি স্কোয়ার ফিট। কারণ কার্নিশ করা হয়েছে। বিল্ডিংটি মূলত 37 ফিট বা 31 ফিট, সেই হিসাবে কিন্তু 1150 স্কোয়ার ফিট। তো এখানে কার্নিশ রয়েছে, বিট রয়েছে, সব কিছু মিলিয়ে প্রায় 1250 স্কোয়ার ফিট হয়ে যাবে। আরও কিছু তথ্য বলার ছিল, তো সেটি বলতে পারলাম না, পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেব। সে পর্যন্ত সাথে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।